এই মিয়া কি সমস্যা কি? আমি কথা কইলে তো ভালো লাগবো না। আমি যে উচিত কথা কই, বাস্তব কথা কই, শুনো তোমারে কইতেছি শুনো, আর একটা বাস্তব কথা কই, ওই কাশেম কাকার মেয়ে শেফালির পিছনটা ছেড়ে দাও, তাতে কইরা মিয়া তোমার ভালো হইব। বাস্তব কথা কইতেছি, এই কাশেম কাকার মেয়া শেফালি কোনোদিনও তোমার হইব না। এই কাশেম কাকার মেয়ার শেফালি তোমার হাতে টাইম পাস করতেছে, তুমি তার হাতে টাইম পাস করতেছো না, তুমি তুমি সিরিয়াস। এটাই আমার বউ, বাচ্চা কাচ্চার নাম পর্যন্ত রাই হেলাইছাও যে বাচ্চা কাচ্চারে কোন স্কুলে পড়ামু, বাচ্চা কাচ্চারে বড় করে কি বানামু, হ্যাঁ সব কিছু প্ল্যান প্রোগ্রাম করা শেষ। কিন্তু মাঝখানতে দেখবে যে তুমি যেই যেই কি যে ফ্যাক্টরিতে পণ্য বানাইবে সেই ফ্যাক্টরি অন্যজন নিয়ে গেছে গা। হ্যাঁ ওরে ভাই, আমি বাস্তব কথা কইতেছি, সত্যি কথা কইতেছি, আমি বাস্তব এইসব ফেস করে আইছি রে ভাই। এখন তোমাকে তো খাস বাংলা কইরা খোলা খুলি না কইলে তোমরা বিশ্বাস করবে না, আমি তো এইসব ফেস করে আইছি। ওই কাশেম কাকার মেয়ে শেফালি, ওই শেফালি কশিন কালেও কোনো দিনও রে ভাই তোর হইব না। ওই কাশেম কাকার মেয়ে শেফালি হইব ওই পেটাওয়ালা আর মাথায় চুল নাই টাকলাওয়ালা একটা সরকারি চাকরিজীবীর। তুই যদি সরকারি চাকরি পাস তাহলে তোর সম্ভাবনা আছে ভাই। তখন আমি তুই তুই করে কইতেছি, সমস্যা নাই ভাই, আমি বাস্তব কথা কইতেছি। আমার কথা আমার কথা হুন, কি চিন্তা করস মিয়া? ওই কাশেম কাকার শেফালি নিয়ে, কাশেম কাকার মেয়ে শেফালি নিয়ে এত চিন্তা ভাবনা, তার সারা জীবন চলবো না। বাংলাদেশে কি মেয়ের অভাব? তুই ভাই আগে কামলা দে পারলেও পয়রাত দে পারলেও ইস্টাবলিশ হ, তুই পারলে তুই পারলে দশটা গরু পাল, ঠিক আছে, তা ওই কাশেম কাকার মেয়ে পিছ ছেড়ে দে, তাতে তোর জীবনটা ভালো হইব, সুন্দর হইব। আমি বাস্তব কথা কইতেছি।